চাঁদপুর মতলবের এক শান্ত ভোররাতে তিন বন্ধু বাইকের ইঞ্জিনে আগুন ধরালো। শুরু হলো এক রোমাঞ্চকর যাত্রা, কুমিল্লার স্থলবন্দর হয়ে ছুঁয়ে ফেলা ভারত সীমান্তের স্বপ্ন। হালকা কুয়াশায় ভেজা রাস্তা, শীতল বাতাসে গায়ে লাগছিল কেমন এক অনন্য শিহরণ। চারপাশ নিস্তব্ধ, কেবল বাইকের শব্দই জানিয়ে দিচ্ছিল তিন তরুণ অভিযাত্রী পথে বেরিয়েছে। যেতে যেতে হঠাৎ চোখে পড়ল রাস্তার পাশে ধানক্ষেতের মাঝখানে এক পুকুর, আর সেই পুকুর জুড়ে অসংখ্য লাল শাপলার সাগর। সূর্যের কোমল আলোয় ফুলগুলো ঝলমল করছে, যেন ভোরের আলোয় তারা নিজেদের রূপে পৃথিবীকে স্বাগত জানাচ্ছে। তারপর আমরা আবার যাত্রা শুরু করলাম এবং প্রথমে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এসে থামলাম। বিশ্ববিদ্যালয়ের গেটে পৌঁছে মনে হলো, এই যাত্রা শুধু দূরত্ব অতিক্রম নয়, এটা ছিল স্বাধীনতার, বন্ধুত্বের আর প্রকৃতির সৌন্দর্য ছোঁয়ার এক অনবদ্য অভিজ্ঞতা। অতঃপর আমরা পৌঁছে গেলাম ঐতিহাসিক শালবন বিহারে। শান্ত সবুজে ঘেরা এই প্রাচীন স্থাপত্য যেন ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। সেখান থেকে আমরা যাত্রা করি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির দিকে। চারপাশে ছায়া ঘেরা গাছ, পরিচ্ছন্ন পরিবেশ আর মনোমুগ্ধকর দৃশ্য আমাদের মুগ্ধ করে তোলে। এরপর আমরা ঘুরে দেখি কুমিল্লা শিক্ষা বোর্ড ভবন। গম্ভীর, পরিচ্ছন্ন আর শিক্ষার আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে থাকা এক গুরুত্বপূর্ণ স্থান। সবশেষে আমরা কুমিল্লা স্থলবন্দরে যাত্রা করি। স্থলবন্দরের বাতাসে ছিল পরিশ্রমের ঘ্রাণ আর অগ্রগতির সুর। ঠিক এখান থেকে ত্রিপুরা মাত্র 26 কিলোমিটার। এখানে এসে আমরা কিছুক্ষণ বিশ্রাম নেই। তারপর কুমিল্লা শহর থেকে নিয়ে আসা বিখ্যাত জিআই পণ্য কুমিল্লার রসমালাই খাই। দুধের ঘন রসে ভেজা সেই নরম মিষ্টির স্বাদ যেন ভ্রমণের ক্লান্তি দূর করে দিল এক নিমিষেই। অবশেষে দুপুরের আলোয় যখন কুমিল্লা স্থলবন্দর দেখা দিল, সীমান্তের তারের ওপারে ঝলমল করছিল ভারতের পতাকা। মুহূর্তেই মনে হলো, এই যাত্রা শুধু দূরত্বের নয়, এটি ছিল বন্ধুত্ব, সাহস আর স্বপ্ন ছোঁয়ার এক অবিস্মরণীয় অধ্যায়। এভাবেই কুমিল্লা ভ্রমণের প্রতিটি মুহূর্ত আমাদের মনে রেখে গেল এক মধুর স্মৃতি, ইতিহাস, প্রকৃতি ও স্বাদের অপূর্ব মেলবন্ধন হিসেবে।